আপনাদের যখনই এইরকম নাস্তা খেতে মন চাইবে, আপনারা কিন্তু মাত্র আর মাত্র দশ মিনিটে পুরো পুরে ঠাসা তেলবিহীন এইরকম নাস্তা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো আটা আর ডিম দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিনা তেলে কিন্তু আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। আমি একটা মিক্সিং বলে করে তিনশো গ্রাম আটা নিয়েছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বেকিং পাউডার নিচ্ছি। আপনাদের কাছে যদি না বেকিং পাউডার থাকে, আপনারা বেকিং সোডাও দিতে পারেন। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা এর মধ্যে চিনি দিতে পারেন। চিনিটা দেব, কিন্তু আমি চিনিটা জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। চিনি গুলিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হবে খুবই সফট। অল্প অল্প জল দিয়ে দেব। আপনারা আটার পরিবর্তে ময়দারও ব্যবহার করতে পারেন। আজকের নাস্তাটা পুরোপুরি হেলদি এবং টেস্টি নাস্তা হবে এবং বিনা তেলে। এই যে খুব সুন্দর করে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে। এবার দিয়ে দেব পেঁয়াজের কুচি। আপনারা যে এই নাস্তাটা বানাবেন টাইমও কিন্তু বেশি লাগবে না, মাত্র দশ মিনিট টাইমেই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি মশলার মাপ বুঝে, কারণ আমি কয়েকটা আলু দেব, তো আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি। তো আলুগুলোতে আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। আলুগুলো পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি অল্প করে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। আর টমেটো কেচাপ দিলে কিন্তু এর টেস্ট খুবই ভালো লাগে এবং খেতেও খুবই চটপটা হয়। এবার আমি নামিয়ে নেব। পুরের যা সেন্ট বেরোচ্ছে কি বলবো, খুব সুন্দর। যেহেতু আমি ডিম দিয়ে বানাবো, এর কারণে কিন্তু আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এগুলো এগুলো আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। সব ডিমগুলো আমি কেটে নিয়েছি। তো এবার আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম ডোটা, তো দেখে নেব খুবই সফট হয়েছে। এগুলো আমি এবার লেচি কেটে নেব। এরকম করে লেচিগুলো সব কেটে নেব। আমি সবগুলো গোল গোল শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে বেলে নেব। এরকম করে বেলে নিতে হবে। এর মধ্যে এবার আমি আলুর পুর দিয়ে দেব, দিয়ে ডিমটা বসিয়ে নেব। এরকমভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো আমি কিন্তু এবার ফোল্ড করে নেব। ফোল্ড করা খুবই সহজ, কোনো কষ্টের নয়। এরকমভাবে সবগুলো কিন্তু ফোল্ড করে নিতে হবে। হয়ে গেল।
এটাও ঠিক একইভাবে ফোল্ড করে নেব। বন্ধুরা, আপনাদের কিন্তু আর দেখালাম না, বাকিগুলোও ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে মাঝখানে পুর আর দু সাইডে পুরো সাইডটাই আমি এরকম করে মুখটা চেপে নিয়েছি যাতে না মুখটা খুলে যায়। যেহেতু এগুলো তেল দিয়ে ভাজা হবে না, তো এগুলো মুখগুলো খুলবে না, হালকা করে চেপে দিলেই হয়ে যাবে। আমি বলেছি তেল দেব না, বিনা তেলে, তাই আমি তেল ছাড়াই কিন্তু ভেজে নেব। দুটো দুটো করে ভেজে নেব, চাইলে আপনারা একটা করে ভেজে নিতে পারেন। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। এবারও এক পিঠ হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দিয়েছি। কত সুন্দর দেখাচ্ছে। এইরকম ভাবে কিন্তু সবগুলো ভেজে ভেজে তুলে নেব। এত সুন্দর সফট হয়েছে, কি বলবো, পুরো হালকা লাগছে। এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ঠিক একইভাবে উল্টেও দিয়েছি, আর এগুলো হয়েও গেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব। বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এগুলোও হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে এবং কতটা ফুলে ফেপেও ডবল হয়ে গেছে। তো আমি আপনাদের একটা কেটেও দেখাবো কত সুন্দর হয়েছে। এখন খুবই গরম, এটা আটা দিয়ে করেছি বলে একটু কালারটা অন্যরকম দেখাচ্ছে, ময়দা দিয়ে করলে এগুলো একটু সাদা দেখাতো। এই যে ভেতরটা পুরো পুড়ে ঠাসা, কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।